পৌষ মাসের বকুল অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় চুপচাপ পুড়িয়ে দিন এই একটি জিনিস, রোগ সুখ দুর্ভোগ পুড়ে যাবে, বাস্তু দোষ ও নজর দোষ কাটবে। বন্ধুরা, সনাতন ধর্মাবলম্বীদের কাছে প্রত্যেকটি মাসের প্রত্যেকটি তিথি যেমন প্রতিপদ তিথি থেকে শুরু করে পূর্ণিমা বা অমাবস্যা তিথিগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যমণ্ডিত। কিন্তু বন্ধুরা, পৌষ মাসের কৃষ্ণপক্ষের বকুল অমাবস্যা তিথিটি মাতৃ সাধকদের কাছে অন্য সব তিথি থেকে অত্যন্ত তাৎপর্যমণ্ডিত। এই তিথিতে শাক্ত বা মাতৃ সাধকরা ভক্তি, শ্রদ্ধা, নিষ্ঠা সহকারে পালন করে থাকেন। বন্ধুরা, বৈষ্ণব, শৈব, শাক্ত, সৌর এবং গাণপত্য এই পঞ্চমতে এবং পঞ্চপথে প্রত্যেক সনাতন ধর্মাবলম্বীরা ভগবানের আরাধনা করে থাকেন। আর এই পঞ্চমতের মধ্যে শাক্তমতের উপাস্য দেবী হলেন শ্রী শ্রী মাতা দুর্গা, আর মা কালী হলেন মা দুর্গার একটি রূপ। 10 মহাবিদ্যার প্রথম দেবী হলেন মা কালিকা। মা কালিকা আদ্যশক্তি ও শ্যামা নামেও পরিচিত। মায়ের পূজা অর্চনা করার মাধ্যমে আমাদের মোক্ষ প্রাপ্তির পথ সুগম হয়, পরম ব্রহ্মের প্রাপ্তি ঘটে। নমস্কার বন্ধুরা, ধার্মিকতা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি শ্রীহরির বিষ্ণুর কৃপা ভালো আছেন এবং সুস্থ আছেন, ভজন কৌশলে আছেন। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেব দেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। বন্ধুরা, শ্রী শ্রী শ্যামা কালিকা পূজা বছরের অন্যান্য কালিকা পূজা থেকে একেবারে আলাদা। মায়ের পূজা হচ্ছে শক্তি সাধনার অন্যতম মাধ্যম। এই দিন মায়ের ভক্তরা বাড়িতে শ্রী শ্রী শ্যামা মায়ের পূজা অর্চনা করে থাকেন। এই দিনটি মায়ের পূজা অর্চনা করার পাশাপাশি এই বিশেষ একটি জিনিস সন্ধ্যাবেলায় চুপচাপ পুড়িয়ে দিতে পারলে বাড়িতে থাকা সমস্ত বাস্তুদোষ এক নিমিষেই শেষ হয়ে যাবে। কারণ এই জিনিসটি বাস্তুদোষ দূর করতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকেন। তাই মায়ের আশীর্বাদ পেতে এই কাজটি ভক্তি, শ্রদ্ধা, নিষ্ঠা সহকারে শ্যামা মায়ের পূজার দিন পালন করুন। তাতে সংসারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, পরিবারের শান্তি বজায় থাকবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং সমৃদ্ধ হবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন, কোথাও ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি দেখার পর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর শ্যামা মায়ের কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই জয় মা শ্যামা মায়ের জয় লিখতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং আপনাকে ধন্যবাদ জানায়। এই আলোচনার প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, 2024 সালের পৌষ মাসের কৃষ্ণপক্ষের বকুল অমাবস্যার শুভ সময়সূচি সম্পর্কে। অমাবস্যার তিথি শুরু হবে 13 পৌষ 29শে ডিসেম্বর রোজ রবিবার। চতুর্দশী তিথি রাত্রি 4টা বেজে 17 মিনিট পর্যন্ত, তারপর অমাবস্যা আরম্ভ। অমাবস্যার তিথি থাকবে 14ই পৌষ 30শে ডিসেম্বর রোজ সোমবার। অমাবস্যার তিথি শেষ রাত্রি 4টা বেজে 38 মিনিট পর্যন্ত, তারপর প্রতিপদ আরম্ভ।
এই দিনই অমাবস্যার উপবাস ও নিশি পালন। বকুল অমাবস্যা শেষ রাত্রি 4টা বেজে 38 মিনিটের মধ্যে অক্ষয় স্নান আদি। এই হলো বন্ধুরা 2024 সালের পৌষ মাসের বকুল অমাবস্যার শুভ সময়সূচি। এখন চলুন বকুল অমাবস্যার মাহাত্ম্য কথা শ্রবণ করা যাক। বকুল অমাবস্যার পুরো নাম আম্র বকুল অমাবস্যা। এই সময় থেকে ধীরে ধীরে আমের বকুল দেখা দিতে শুরু করে। তিথির এই রূপ নামকরণের তাৎপর্য হলো এই যে আসন্ন গ্রীষ্মে যে সুমিষ্ট ফল প্রাপ্তি করবে তার সম্ভাবনা শুরু হলো। এই দিনটি থেকে সাধক ভাবি কালের সুসিদ্ধা অবস্থাভাবে জাগ্রত হয়ে এই কঠোরতম তান্ত্রিক সাধনায় ব্রত হন। আবার সাধক সাধনায় পূর্ণতা প্রাপ্ত হয়ে পুনরায় ফল হারিতে নিজ সর্বসিদ্ধি কালীতে সমর্পণ করে দেন। পৌষ অমাবস্যায় কালী পুজোর মাহাত্ম্য তা আলাদা মাত্রা রাখে। পৌষ কালীর পুজোর পৌষালী মমতাময়ী রূপে ধরা দেন দেবী। তার পুজোর ভক্তিভরে উৎসর্গ করা হয় মূল। নির্দিষ্ট তিথি ছাড়াও পৌষ মাসের শনি ও মঙ্গলবারে দেবীর পূজা করা হয়ে থাকে। শীতকালীন এই সবজি পৌষকালীর পুজোর বিশেষ গুরুত্বপূর্ণ উপাচার। বাংলার প্রায় সবকটি সতীপীঠে এই দিন বিশেষ পুজো মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়। পূর্ণ স্নান ও দান কার্যের জন্য এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ বহন করে। উড়িষ্যায় বিশেষভাবে পালিত হয় এই তিথি। জগন্নাথের বিশেষ পুজো অনুষ্ঠিত হয় এই দিন। পালিত হয় বকুল লাগে উৎসব। আমের মঞ্জুরি নিবেদন করা হয় দেবদারু দেবকে। আম চাষিরা ভালো ফলনের আশা আম গাছের প্রথম ফুল নিবেদন করেন দেবতাকে। ক্ষীর পিঠে বানিয়ে গৃহ দেবতাকে নিবেদন করা হয় এই দিন। আম গাছও পূজা করা হয়ে থাকে এই দিন। এই হলো বন্ধুরা পৌষ মাসের কৃষ্ণপক্ষের বকুল অমাবস্যার মাহাত্ম্য। এখন চলুন আলোচনা করা যাক এই দিন কি কি জিনিসগুলো সন্ধ্যায় চুপচাপ পুড়ে দিবেন। এই অমাবস্যার সন্ধ্যা রাত্রে যা কিছু খারাপ তার সব কিছু পুড়ে দিন। তারপর নতুন করে শুরু করার জন্য এই নিশি রাত্রে শ্রী শ্রী শ্যামা মায়ের পূজা অর্চনা করা হয়। তাই বন্ধুরা বুঝতেই পারছেন, আপনার জীবনে যদি কোনো খারাপ কিছু থাকে, যেমন আপনার ঘরে কোনো বাস্তুদোষ থাকে, আপনার উপর বা আপনার পরিবারের সদস্যের উপর কোনো খারাপ নজর দোষ থাকে, যদি কোনো গুপ্ত শত্রু থাকে যার ফলে আপনার জীবনে কোনো ধরনের উন্নতি আসছে না, এই সমস্ত কিছু বাধা বিপত্তিগুলো নিজের জীবন থেকে দূর করার জন্য সবথেকে ভালো দিন হচ্ছে সেটি হলো এই অমাবস্যার দিন। পৌষ মাসে কৃষ্ণপক্ষের এই বকুল অমাবস্যার দিন সন্ধ্যাবেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। আর এই দিন রাতের আনন্দে আপনার জীবনে আনন্দ নিয়ে আসবে এবং প্রচুর অর্থ আগমন হবে। তাই বন্ধুরা এই সন্ধ্যায় এই কয়েকটি জিনিস পুড়ে দিন। আপনার বাড়িতে থাকা সমস্ত দোষ ঠিক করুন, প্রাণ ভরে আপনার মনস্কামনা পূর্ণ হবে মায়ের আশীর্বাদে।
এর জন্য বেশি কিছু নয়, নিতে হবে মাত্র এই তিনটি জিনিস। হয়তো আপনার ঘরেই মজুত আছে, আপনার ঘর থেকে নিতে পারেন অথবা আপনি দোকান থেকে কিনেও নিয়ে আসতে পারেন। জিনিসগুলোর মধ্যে প্রথম যে জিনিসটি হলো তেজপাতা। বন্ধুরা, আপনারা সুন্দর তিনটি তেজপাতা বেছে নিন, যাতে পাতাগুলো ছিঁড়া না হয়, পাতাগুলো দেখতে যেন সুন্দর দেখায়। আর অবশ্যই তেজপাতা তিনটি ডাঁটা সহ হতে হবে। কিন্তু বন্ধুরা, তেজপাতাগুলো যেন কোনো আমিষ জাতীয় কোনো দ্রব্যের সাথে টেকর চোয়া না লাগে, এমন তেজপাতা নেবেন। আর অবশ্যই বন্ধুরা, তিনটি বা 7টি তেজপাতা নেবেন। আর যেটি লাগবে বন্ধুরা সেটি হলো লবঙ্গ। লবঙ্গ আমাদের লাগবে 7টি। লবঙ্গগুলো এমনভাবে বেছে নেবে যাতে ফুল সহ ডাঁটা সহ নিখুঁত 7টি লবঙ্গ আপনাদের লাগবে। আর যেটি লাগবে আমাদের তা হলো কর্পূর। আশা করি প্রত্যেকের ঠাকুর ঘরে কর্পূর অবশ্যই আছে। বন্ধুরা, 7টি তেজপাতা, 7টি ডাঁটা সমেত লবঙ্গ এবং এক টুকরো কর্পূর একসাথে ঠাকুর ঘরে একটি তামা বা পিতলের বাসনে রেখে দেবেন। তারপর ঠাকুরের আসনে রাখুন। তারপর আপনার ইষ্ট দেবতার কাছে আপনার মনস্কামনাগুলো মনে মনে নিবেদন করুন। তারপর অমাবস্যার সন্ধ্যাবেলায় বাড়ির মধ্যে পুড়ে ফেলুন। আর অবশ্যই বন্ধুরা, দ্রব্যগুলো পুড়ে ফেলার সময় বাসি বা ব্যবহার করা কাপড় পরিধান করবে না, শুদ্ধ পরিষ্কার বস্ত্র পরিধান করে দ্রব্যগুলো পুড়ে ফেলুন। আর অবশ্যই এই দ্রব্যগুলো মাটি বা পিতলের দঞ্চিতে পোড়াতে হবে। তারপর দঞ্চিতে পুড়িয়ে দঞ্চি নিয়ে আপনার সম্পূর্ণ ঘরে সেই ধোঁয়া ছড়িয়ে দিন সন্ধ্যাবেলায়। তারপর আপনার ঘরের সদর দরজাটি 10 থেকে 15 মিনিট পর খুলে দিন, যার ফলে আপনার গৃহে থাকা সমস্ত নেগেটিভ প্রভাব কেটে যাবে, পজিটিভ প্রভাব প্রবেশ করবে। বন্ধুরা, তবে এই পৌষ মাসের কৃষ্ণপক্ষের বকুল অমাবস্যার দিনে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। এই বিশেষ দিনটিতে আমিষ জাতীয় খাবার বাড়িতে ঢুকাবেন না, রাখবেন না, খাবেন না। এই অমাবস্যার দিনটিতে সাত্ত্বিক আহার গ্রহণ করার চেষ্টা করুন। এই পরম পবিত্র দিনে, এই অমাবস্যার দিনে কাউকে আঘাত দিবেন না, কাউকে মানে বাড়ির কাউকে এমন কোনো কথা বলবেন না যাতে তিনি মনে কষ্ট পান। সেটিও কিন্তু বন্ধু এক প্রকার আঘাত দেওয়াই হলো। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে পশু পাখিকে ঢিল ছোড়া বা কোনো রকম এমন কাজ করবেন না যাতে তারা ব্যথা পায়। এমনটি করলে এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ তথা ভগবান শ্রীহরি অত্যন্ত খারাপ কাজ বলে গণ্য করে থাকেন। বন্ধুরা, এই দিন আপনার দরজা থেকে যেন কেউ খালি হাতে না যায় সেই বিষয় কিন্তু বিশেষ খেয়াল রাখবেন। আপনার বাড়ির দরজা যেই আসুক না কেন, তিনি ভিক্ষুক হোক বা ব্রাহ্মণ হোক, আপনার দরজা যদি আসে আপনি আপনার সাধ্য মতো সামগ্রী তাকে দিয়ে তবেই তাকে বিদায় দিন। কারণ এই দিন যেহেতু একটি শুভ এবং পরম পবিত্র দিন, এই দিন ভগবান আপনার কাছে ভিক্ষুক রূপে বা ব্রাহ্মণ রূপে পরীক্ষা নিতে পারেন। বাড়ির পরিবেশ ইতিবাচক রাখার চেষ্টা করুন। ঝগড়াঝাটি, কলহ, বিবাদ, অশান্তিতে এই দিন জড়াবেন না। পরিবারে আত্মীয় স্বজন এমনকি পাড়া প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করুন, তাহলে কিন্তু দেবী মায়ের আশীর্বাদ অবশ্যই আপনারা পাবেন। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ, নমস্কার।